নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS স্পেশাল আমাদের এই চ্যানেলটি এবং WBCS এর নতুন সিলেবাস অনুযায়ী আমাদের যে নতুন একটা পেপার রয়েছে WBCS এর mains in traditional culture of Bengal, তার ক্লাস কিন্তু তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাও। এর সাথে সাথে বাংলা অপশনালের ক্লাসও কন্টিনিউ করানো হচ্ছে। যারা যারা বাংলা অপশনাল নিয়েছো তারাও কিন্তু প্লেলিস্টটা একবার ঘুরে আসতে পারো। এছাড়া ট্রেডিশনাল কালচার অফ বেঙ্গলের আমরা কিন্তু ক্লাস ফুল ফ্লেজেড শুরু করে দিয়েছি। আমরা সিলেবাস নিয়ে আলোচনা করেছি, বুক লিস্ট বলে দিয়েছি এবং কিন্তু ক্লাসেসও শুরু হয়ে গেছে। তার মধ্যে থেকে আমরা যে ক্লাসটা করেছি সেটা হচ্ছে literature of Bengal. Literature of বেঙ্গলের মধ্যে আমরা চর্যাপদ করিয়ে দিয়েছি এবং যেটা আদি আদি বাংলা বা প্রাচীন বাংলার একটি নিদর্শন, এবং আমরা আদি মধ্য বাংলা বা মধ্য বাংলার শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে আলোচনা করে দিয়েছি। ঠিক আছে, আজকে আমরা লিটারেচার অফ বেঙ্গল থেকে একটু সরে আসবো এবং তোমরা জানো সিলেবাসটা আশা করি তোমরা খুব ভালো করে দেখেছো ট্রেডিশনাল কালচার অফ বেঙ্গলের। সেখানে এ বি সি ডি করে চারটে পার্ট রয়েছে, যার মধ্যে ফোক মিউজিকের একটা পার্ট রয়েছে, art and folk music of Bengal. তো সেখান থেকে তারই আজকে একটা ক্লাস করব এবং ফোক মিউজিকের মধ্যে বা লোক গানের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা তোমরা জানো, এখানে ছবিতেও দেখতে পাচ্ছ তোমরা, সেটা হচ্ছে বাউল গান। আজকে আমরা প্রথমে folk Music নিয়ে আলোচনা করব, বাউল গান নিয়ে আলোচনা করব এবং আশা করি তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতির ক্ষেত্রে সাহায্য করতে পারবো। আমাদের অনলাইন পেড ব্যাচও চলছে। অনলাইন পেড ব্যাচ জয়েন করার জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, nine zero three eight zero two zero three seven zero এই নাম্বারে। আমাদের ব্যাচ শুরু হয়ে গেছে, এখনও আমাদের কিন্তু অফার চলছে, ফিফটি পার্সেন্ট অফ চলছে, অর্থাৎ পাঁচশো টাকা পার মান্থ দিয়ে তোমরা কিন্তু ক্লাস করতে পারবে। আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমরা আজকে ক্লাস শুরু করছি, সাথে থাকো, আশা করি তোমাদের সাহায্যই হবে। তাহলে প্রথমে যেটা বলার সেটা হচ্ছে কি বাউল গান। এ এই বাউল গান সম্পর্কে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে একেবারেই পল্লী বাংলার হাত ধরে বাউল গানের উৎপত্তি এবং লোকগীতির একেবারে যদি বলা যেতে পারে লোকগীতির প্রতিনিধিত্ব স্থানীয় গান হচ্ছে কি বাউল গীতি। খুঁজলে আপন ঘরখানা তুমি পাবে সকল ঠিকানা, সহজ সুরে গভীর ভাব প্রকাশ করে আর লালন কয় জাত হাতে পেলে পুরাতাম আগুন দিয়ে। বিদ্রোহের এই রাঙা আলো ছড়িয়ে ধর্মের গৈরিক বেশে বাহুল বাউল সাহিত্যের আসরে প্রবেশ। এই সাহিত্যের জন্ম বাংলা পল্লী বাংলার মাটিতে। তবু ঘরের সমাজের জাতের বেড়া ভেঙে বেরিয়ে যাওয়ার দুঃসাহস প্রথম গানে গানে ছড়িয়ে দিয়েছিল বাউল কবির দল। ধর্মের ধ্বজা উড়িয়ে নিয়মবিধির বাঁধন মেনে মূর্তি পূজা এদের বিশ্বাস নেই। হিন্দু মুসলমান ধর্মের জাতের বিভেদ প্রাচীর ভেঙে বাউল তার মনের মানুষ খুঁজে ফেরে। স্বভাবতই বাউল গানে এই ধুলিমলিন জগৎ সংসার, ঈশ্বর দত্ত দেহ আর অন্তরাকাশের নবনব অনুভূতি সৃষ্টিরসের উপাদান হয়ে দেখা দিয়েছে। বাউল কথার অর্থ আর রচনাকালের যদি আমরা কথা বলি, প্রশ্নের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমরা মনে করব যে ভাষাবিদদের যদি মত আমরা দেখি তাহলে দেখব যে বাউল কথাটি সংস্কৃত শব্দ ব্যাকুল কিংবা বাতুল থেকে উদ্ভূত। বাতুল শব্দটির অর্থ যদি অপভ্রংশ অর্থ করা যায় তাহলে সেটা বাউরে দাঁড়ায়, বয়াকার হর্ষ বৈশূন্য র, বাউর। এর অর্থ হচ্ছে অসংলগ্ন বা খাপছাড়া কথাবার্তা বলে এমন পাগল বা উদাসী মানুষ। বাউল কথাটি গান ও ধর্মের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। এর উদ্ভব ইতিহাস ও তথ্যের অভাবে অজানা থেকে যায়। অবশ্য গবেষক ও সংকলকদের মতে সুপ্রাচীন কাল থেকেই এর অস্তিত্ব ছিল। ডক্টর উপেন্দ্র কুমার ভট্টাচার্য বলেন যে পাল যুগের চারশো বছর ধরে বাউল ধর্ম বাংলাদেশের বা বঙ্গদেশের প্রকাশ্য প্রধান ধর্ম ছিল। সেক্ষেত্রে বাউল ধর্মের উদ্ভব বা আবির্ভাবকাল শুরু হয় আনুমানিক দশম শতাব্দী বা চর্যাগীতির সময়কাল থেকে। এরপরে তার সমাজের শ্রেণীবিন্যাসের মধ্যে বা শ্রেণী বিশেষের মধ্যে আবদ্ধ হয়ে পড়ে। আবার প্রায় ষোলোশো পঁচিশ খ্রিস্টাব্দ থেকে নতুন রূপে আত্মপ্রকাশ ঘটে। ষোলোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের মধ্যে এই বাউল ধর্মের পূর্ণরূপ দেখা যায়। সতেরোশো খ্রিস্টাব্দের কাছাকাছি হিন্দু, মুসলমান, ফকির, বৈষ্ণবদের মিলিত ধর্মরূপে সারা বাংলায় বাউল সঙ্গীত ও ধর্মের প্রসার ঘটে। কিন্তু দেখো, বাউল ধর্ম গানের সমস্ত অংশ যেহেতু মৌখিক ছিল, তাই কোনো সিদ্ধান্ত মানে মানে যেগুলো আমি আলোচনা করলাম সেগুলো কিন্তু তথ্যের দ্বারা প্রমাণ করা যায়নি। বাউল কথাটির প্রথম লিখিত উল্লেখ পাওয়া গেছে মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয়, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত এবং কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে। যেমন চৈতন্য চরিতামৃত কাব্যের মধ্যলীলার একটি পংক্তিতে চৈতন্য শ্রী চৈতন্যদেব প্রসঙ্গক্রমে বলেছেন যে আমি তো বাউল, আন কহিতে আন কহি, কৃষ্ণের মাধুর্য স্রোতে আমি যাই বহি। অথবা অদ্বৈত আচার্য মহাপ্রভু নীলাচলে থাকাকালীন বঙ্গদেশে নিত্যানন্দের স্বেচ্ছায় নিয়ম বহির্ভূত আচার অনুষ্ঠান সম্পর্কে একটি প্রহেলিকাময় ছড়া পাঠিয়েছিলেন, যার প্রথম পংক্তি ছিল আউলকে কহিও লোকে হইল বাউল। এইসব আমরা আলোচনা করতে পারি। এছাড়া তার যে বিষয় যে এই যে আউল শব্দটি, এই আউল শব্দটি আমরা সুফি শব্দের সাথে একটা মিল পাই, আউল বা ওয়ালিয়া। অর্থাৎ এই ওয়ালিয়া শব্দ বলতে আমরা বোঝায় যে ঈশ্বরের নিকটস্থ ব্যক্তি, ঠিক আছে। তো এক সময় আমাদের দেশে মুসলিম সাধক ভক্তেরা আউলিয়া নামে পরিচিত ছিল এবং পরবর্তীকালে ইসলাম ইসলামে দীক্ষিত বাউলদেরও আউল নাম দেওয়া হতো, যাদের আদি গুরু হিসেবে আউলিয়া বলা হতো। বাউল সাধন পদ্ধতির সঙ্গে এদের একটা গভীর মিল রয়েছে। আমরা যদি দেখি তাহলে সুফি আহ সুফিজম বা সুফিবাদের মধ্যে যে তারা যে ঈশ্বর সাধনা আর রূপকে ঈশ্বর সাধনার বিষয় হিসেবে তারা কিন্তু নাচ বা গানকে আহ আপন করে নিয়েছে, সেরকম কিন্তু আমাদের বাউল এর ক্ষেত্রেও দেখতে পাই। এই ছবিটা আশা করি তোমাদের ভালো লাগলো দেখে, ঠিক আছে? এবার আমরা একটু বাউল গানের বিষয় সম্পর্কে চলে যাচ্ছি। বাউল কথার অর্থ কি? বাতুল বা ব্যাকুল শব্দ থেকে বাউল শব্দের উৎপত্তি, যেটা আমি বললাম, যার অর্থ ঈশ্বর প্রেমে পাগল। প্রথাগত ধর্মীয় সংস্কার ও সংকীর্ণতা থেকে বিমুক্ত সাধক সম্প্রদায় বিশেষ। বাউল গানের বৈশিষ্ট্য কি? লোকসঙ্গীতের এক বিশেষ পর্যায় হলো এই বাউল গান। বাউল গান সহজিয়া ও মরমিয়া পন্থী সাধক সম্প্রদায়ের উপমা রূপক আশ্রয় গান হলেও দরদে, আবেগে ও প্রকাশের সারল্যে অপূর্ব গুণান্বিত। এর উপমা রূপকাদি আশ্রিত তথ্যনিষ্ঠা ও ভক্তি বিশ্বাসের আড়ালে দৈনন্দিন জীবনে তুচ্ছাতে তুচ্ছ ঘটনা অবাধে স্থান করে নিয়েছে। এমনকি বাউলের গায়কী ভঙ্গি ও গীতি বৈচিত্র্য সম্পূর্ণ স্বতন্ত্র। এবার যদি আমরা একটু পটভূমিটা দেখে নিই, কি দেখে নেব? সহজিয়া সাধনার মাধ্যমে মানুষকে জানা হলো বাউলদের সাধনা। সমাজ জীবনের চিরাচরিত বা গতানুগতিকতার মধ্যে বাউলরা আবদ্ধ নন। এদের সাধনা লক্ষ্য জাতপাত, শ্রেণী বৈষম্য, আচার প্রভৃতিতে এরা বিশ্বাসী নন। এদের সাধনার লক্ষ্য মানুষের মন, মনের মানুষ খোঁজা। এই ধর্ম সাধনার মধ্যে একটা সমন্বয় সুর রয়েছে। ইতিহাসের তথ্য অনুযায়ী কথা স্বীকার করতে হয় যে অষ্টাদশ শতাব্দীতে বাংলাদেশে ধর্মীয় শোষণ ও সামাজিক অধিকার সমাজের গভীরে শিকড় বিস্তার করেছিল। সেই অবিচার ও শোষণের হাত থেকে মুক্ত হওয়ার জন্য বাউলরা মনের মানুষ খুঁজেছেন। আধুনিক সাহিত্যে মূল বাণী হলো মানবতাবাদ, অথচ মধ্যযুগের সমাজে মানুষ ছিল দেবতার অধীন। বাউলের সাধনা এই সকল ঊর্ধ্বে এক সর্বমানবিক কল্যাণ সাধনার কথা, মানুষের মধ্যে অতল সাগরের সন্ধান করা। তাই সমকালীন অর্থ সামাজিক জীবনের প্রেক্ষাপটে বাউল সাধকদের আবির্ভাব অবশ্যম্ভাবী ও আকর্ষণীয় হয়ে উঠেছিল। তাই বাউল গেয়েছেন, আছে যার মনের মানুষ আপন মনে সে কি আর জপে মালা। অষ্টাদশ শতকের সমাজ ব্যবস্থা ছিল দীর্ঘদিনের কুসংস্কার আচ্ছন্ন জলাভূমির মতো বদ্ধ। সেই বদ্ধ জমিতে মানব জমিন আবাদ করবার উপায় ছিল না। অনাবাদীর জমিজও যেমন বন্ধা হয়ে যায়, তেমনি মানব জমিদও আবাদের অভাবে আবদ্ধ হয়েছিল সামাজিক জড়তায়। এই জড়তা ধর্মের বিশ্বাসে, সংস্কারে এবং দৃষ্টিভঙ্গিতে বাউল সাধকেরা তাই সেই বদ্ধ জলা জমিতে ফল ফলাবার সাধনায় ব্রতী হলেন। এবার আমরা যদি দেখি বাউল গানের একটু গুরুত্ব দেখে নিই। বাউল গানগুলি ঊনবিংশ শতাব্দীতে রচিত হলেও ভাবধারার দিক থেকে তা মধ্যযুগের অবশেষ। মধ্যযুগের বৈশিষ্ট্য এবং বাউল গানে রয়েছে, তেমনই এই গানে রয়েছে আধুনিক যুগে মানবতার আদর্শ। বাউল গানগুলির মধ্যে বৌদ্ধ সহজিয়া, বৈষ্ণব সহজিয়া এবং সুফি ধর্মের সুফি সাধকের ধর্ম এবং সাধনা। এই গানগুলির মধ্যে প্রেমিক সাধক মনের মানুষকে খুঁজে ফিরছেন। মরমিয়া বাউল তার প্রিয়তম মানুষকে প্রেম দিয়ে লাভ করতে চেয়েছেন। বাংলার ধর্ম সাধনার ইতিহাসের এটি এদিকটি গুরুত্বপূর্ণ।
এবার যদি আমরা বাউল গানের কয়েকজন বিখ্যাত কবির কথা বলি, তাহলে আমরা জানবো লালন শাহ ফকির, ফকির প্রাঞ্জ শাহ বা পাঞ্জু শাহ, গগন হরকরা, হাসান রাজা চৌধুরী। এবার ধর তোমাদের প্রশ্ন আসতে পারে যে বাউল গানের কয়েকজন কবির মধ্যে কয়েকজন কবি সম্পর্কে আলোচনা করো, যার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে লালন শাহ ফকির। তাহলে আমরা একটু লালন শাহ ফকির নিয়ে আজকে একটু আজকের ভিডিওতে আলোচনা করে নিই। আচ্ছা, লালন ফকিরের ব্যক্তিগত জীবন সম্পর্কে সেরকম কিছু জানা যায় না। মোটামুটি তার সমালোচক অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে লালন ফকিরের জন্ম হয় আনুমানিক সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ থেকে এবং তিনি মৃত্যুবরণ করেন আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। তিনি দীর্ঘজীবী ছিলেন এবং জনশ্রুতি অনুসারে লালন তীর্থযাত্রা করতে যান এবং সেই সময় বসন্ত রোগে আক্রান্ত হন হন এবং সঙ্গী হারা হন হয়ে পড়েন, যেটা আমরা নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই মনের মানুষ সিনেমাটা দেখেছো, হ্যাঁ, যেখানে প্রসেনজিৎ ছিলেন। না দেখে থাকলে অবশ্যই দেখে নিও, তোমাদের সিনেমার ইতিহাসও তো পড়তে হবে, অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও। এবং তিনি সঙ্গীহারা হয়ে যান এবং মুসলমান দরবেশ দম্পতির সেবা যত্নে তিনি সুস্থ হয়ে ওঠেন এবং সিরাজের কাছে ফকির মতে দীক্ষিত হয়ে ধর্মান্তরিত হন। সহজ সরল ভাষায় সাম্প্রদায়িক ভেদাভেদ শূন্য মানব প্রেমধর্মী অধ্যাত্ম সঙ্গীত সৃষ্টি করে বাংলা সাহিত্যে তিনি অমর হয়ে যান। এভাবে তোমরা প্রশ্নের উত্তর লিখতে পারো, যেটা কিন্তু দশ নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট। তার সাথে সাথে লালন ফকিরের গানের কয়েকটি বিখ্যাত কলি জুড়ে দেওয়া যেতে পারে, যেমন ধরো, কোথা কানাই গেলি রে প্রাণের ভাই, একবার এসে দেখা দে রে প্রাণ জোড়াই, কিংবা নবীর অঙ্গে জগৎ পয়দা হয়, সেই যে আকার কি হলো তার কে কবে নির্ণয়। আচ্ছা, তাহলে মোটামুটি আমাদের এই বিষয়টা শেষ হলো। তোমরা এভাবে প্রশ্ন উত্তর তৈরি করতে পারো। এটা জাস্ট একটা আমি ডেমো জায়গা দেখালাম, মানে কিভাবে তোমরা প্রশ্ন উত্তর লিখতে পারো, ঠিক আছে? এবং আশা করি তোমাদের বিষয়টা বুঝতে সুবিধা হয়েছে। এবং আমাদের কিন্তু বাউল গানটা খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই তোমরা কিন্তু চেষ্টা করো যে কোনো একটা বই ফলো করার। আমি তো তোমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে যতটা চেষ্টা করব আমি তোমাদেরকে সাহায্য করার। আর আমাদের অনলাইন পেড ব্যাচ তো অবশ্যই রয়েছে, তোমরা অবশ্যই জয়েন করতে পারো। আর আমি বারবার বলছি, যেহেতু এটা ট্রেডিশনাল কালচার অফ বেঙ্গলের একেবারেই নতুন বিষয়, তোমাদের কাছে একেবারেই নতুন, তাই কিন্তু তোমরা অবশ্যই আমাদের সাথে যুক্ত হও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। অনলাইন পেড ব্যাচও জয়েন করতে পারো, আমাদের ক্লাসে নোটস লিখিয়ে দেওয়া হয়, মক টেস্টেরও ব্যবস্থা থাকবে অবশ্যই। কিন্তু সব যদি যারা ক্লাস করতে পারছো না, পেড ব্যাচ যারা জয়েন করতে পারছো না, একেবারেই মানে খুবই কম দেওয়া হয়েছে, তোমাদের চার্জেস নেওয়া হচ্ছে পাঁচশো টাকা পার মান্থ, খুবই কম, ঠিক আছে? তো সেটা দিয়ে তোমরা ক্লাসটা জয়েন করতে পারো। প্রথম কুড়ি জনের জন্য ভ্যালিডিটি রয়েছে, তারপর হাজার টাকা পার মান্থ হয়ে যাবে। ঝটপট করে তোমরা জয়েন করতে পারো। এবং আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। আর ক্লাসগুলো কেমন লাগছে জানাতে ভুলো না। এরকম আরও অনেক টপিক তোমাদের জন্য অপেক্ষা করছে, সাথে থেকেও অবশ্যই লাইক করে দিও। তোমাদের লাইক কিন্তু আমাদের কি বলবো নতুন শুভ সূচনা করবে আমাদের আরও ভালো ভালো কন্টেন্ট আনার জন্য। আমি চেষ্টা করব তোমাদের যাতে এই যে এই চ্যাপ্টারটা, এই সাবজেক্টটা, এই টপিকটা যেন তোমাদের কোনো অসুবিধা না হয়। সিলেবাসটা যেহেতু নতুন হয়েছে WBCS এর, আমি বুঝতে পারছি তোমাদের অনেক অসুবিধার জায়গা আসবে, কিন্তু আমি চেষ্টা করবো traditional culture of Bengal থেকে তোমাদের যেন কোনো অসুবিধা না হয়। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগলো জানাতে ভুলো না, কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, টাটা।